কোনো বাবা মাই বৃদ্ধাশ্রমে থাকুক এটা কখনোই কাম্য নয়। প্লিজ যাদের বাবা মা আছে তাদেরকে শুধু এটুকু বলবো, নিজের বাবা মার প্রতি যত্নশীল হন। অনেক রেইকি হিলার যারা first degree second degree complete করেছে, এমনকি যারা মাস্টার ডিগ্রি করেছেন তাদের মধ্যে অনেকেই সঠিক গাইডলাইন জানেন না বা সঠিক গাইডলাইন পান না। সেই ক্ষেত্রে আমার কাছে অনেকে এস এম এসও করেন, বিভিন্ন পয়েন্টে কোন পয়েন্টে টাচ করলে রেইকি হিলিং কোন রোগের জন্য আমরা করতে পারি বা কোন সমস্যার জন্য করতে পারি, মানি প্রবলেমের জন্য কোনখানে হিলিং নেব, রিলেশনশিপ ঠিক করতে গেলে কিভাবে হিলিং নিলে ভালো হয়, এরকম ধরনের বিভিন্ন প্রশ্ন আসে। তো প্রথমেই বলবো যে আমাদেরকে যখন আমরা হিলিং নেব, ক্লাসে তো আমি সব কিছু বলে দিই, কিন্তু তারপরেও মেন ব্যাপারটা হচ্ছে অনেকেরই খুব ভালো হিলিং করেন, দারুণ রেজাল্ট পান। তার কারণটা তারা প্রতিদিন যে প্রথম যে প্র্যাকটিস, রেইকি প্র্যাকটিস, সেটা হচ্ছে যে আগে ফুল বডি হিলিং করা। সেটা যারা চব্বিশ পয়েন্ট বা ছাব্বিশ পয়েন্ট হিলিং করেন সেটা হতে পারে, অথবা বারো পয়েন্ট বা পনেরো পয়েন্ট হিলিং হতে পারে, তেরো পয়েন্টেরও হিলিং হয়। তো যে কোনো একটা মেথড তারা ইউজ করে থাকেন। এগুলো যদি কন্টিনিউ করেন তাহলে কোনো সমস্যা নেই। এর মধ্যে যে কোনো একটা পদ্ধতি যিনি যেটা মেনটেন করছেন সেইভাবে যদি প্র্যাকটিস করেন, অবশ্যই বেশি সময় প্র্যাকটিস করার আলাদাই একটা মূল্য আছে আমাদের কাছে, আলাদা একটা বেনিফিট আমরা পাই। তারপরেও যদি ক্রিস্টাল, যে বডি ক্রিস্টাল আপনারা অনেকেই জানেন, দেখেছেন, নেটেও দেখেছেন, বডি ক্রিস্টাল দিয়ে যদি আপনি রেইকি প্র্যাকটিস করতে পারেন এবং সেই বডি ক্রিস্টাল দিয়ে যদি আপনি রোজ হিলিং নিতে পারেন, সেলফ হিলিং মিনিমাম তিন মিনিট করে সাতটি চক্রে নিয়ে যদি আপনি কাউকে হিলিং দেন বা অন্য কাউকে যখন হিলিং দিচ্ছেন তখন যদি বডি ক্রিস্টাল দিয়ে তারপর তাকে হিলিং দেন, তাহলে খুব ভালো রেজাল্ট পাওয়া যায় খুব তাড়াতাড়ি। আর সেই সঙ্গে সঙ্গে এটাও বলবো যে রেইকি শুধু শিখলেই হবে না, সেটাকে প্র্যাকটিস তো করা দরকার। অনেকেই বলেন সময়ের অভাব, পারছি না, হয়তো তিন মাস চার মাস কেউ ছ মাস হয়তো রেইকি প্র্যাকটিস করেনি, তারপরে জিজ্ঞেস করেন যে স্যার আবার কি আমাকে নতুন করে রেইকি শিখতে হবে? না, আমি বলছি রেইকি আবার নতুন করে শিখতে হবে না, তবে নতুনভাবে আবার পুনরায় প্র্যাকটিসটা কন্টিনিউ করতে হবে, তাহলে রেজাল্ট পাবেন। ফুল বডি হিলিং করুন, দেখবেন রেজাল্ট পাবেন। ঠান্ডা পড়ে গেছে, সেই ঠান্ডার মধ্যে সাধারণত সর্দি কাশি হাঁচি নানা রকম সমস্যা থাকে, শ্বাসকষ্টের সমস্যা থাকে। এই ক্ষেত্রে যে পয়েন্টে হিলিং নেওয়া প্রয়োজন, সেলফ হিলিং, এসপিটি বা স্পেশাল ট্রিটমেন্ট, সেখানে মিনিমাম পনেরো মিনিট কুড়ি মিনিট করে যদি দিনে দুবার বা তিনবার, মানে দু থেকে তিন বেলা যদি হিলিং নেওয়া সম্ভব হয়, খুব দ্রুত রেজাল্ট আমরা পেতে থাকি। কিন্তু অনেকেই দেখা যায় যে ফুল বডি প্র্যাকটিস না করে শুধু সাতটি চক্রকে ব্যালেন্সিং করলেন, করেই রেইকি হিলিং নিচ্ছেন, সেলফ হিলিং, এসপিটি অর্থাৎ স্পেশাল ট্রিটমেন্ট, সেটা না করে যদি কমপক্ষে বারোটা পয়েন্ট যদি প্র্যাকটিস করেন, প্র্যাকটিস করার পর যদি আপনি দিনের যে কোনো সময় দু থেকে তিন বেলা যদি আপনি পনেরো মিনিটের এসপিটি বা স্পেশাল হিলিং নেন আপনার সমস্যা অনুযায়ী নির্দিষ্ট পয়েন্টে, পয়েন্টগুলো আপনি নিশ্চয়ই জেনে থাকবেন, আপনার টিচার নিশ্চয়ই আপনাকে গাইড করবে। আমার কাছে শেখে তারা তো সেই গাইডলাইনগুলো সারা বছর পায়, তাহলে কিন্তু সেক্ষেত্রে খুব ভালো বেনিফিট পাওয়া যায়। কিন্তু হিলিংয়ের বিভিন্ন রকম মেথড আছে, উসু রেকিতে একরকম মেথড আছে, হোলিফায়ার রেকিতে আরেক রকম মেথড আছে। তো সেই মেথডগুলো অ্যাপ্লাই করতে হয়, কোনোটা ডিস্টেন্স প্রোগ্রামিং হয়, ডিস্টেন্স হিলিং হয়, হ্যাঁ, এনকা কুরচিরিয়ে মেথড আছে, আর টেডিবিয়ার টেকনিক আছে, বিমিং মেথড আমরা অ্যাপ্লাই করতে পারি, ভীষণভাবে হেল্পফুল। আপনারা যে কোনো ক্ষেত্রেই যখনই কাউকে হিলিং দিচ্ছেন সরাসরি বা ডিস্টেন্সে বা নিজের জন্য, আপনাকে মাথায় রাখতে হবে যে আমাকে ফুল বডি প্র্যাকটিসটা করতে হবে দিনে একবার শুরুতে, তারপর কিন্তু অন্য কাউকে দেবেন। আপনি প্রথমেই কাউকে এসপিটি দিচ্ছেন দিনের শুরুতে বা প্র্যাকটিস করেননি, জাস্ট যে কোনো জায়গায় একটুখানি হিলিং নিলেন চার পাঁচ মিনিট করে, এরকম করবেন না। অনেকে প্রশ্ন করেন, স্যার তিন মিনিটের প্র্যাকটিসটা কি ওটা এক মিনিট দেড় মিনিট করলে হয় না? না, এতে আপনি সেই এনার্জিটা পাবেন না যেটা তিন মিনিটের এনার্জি নিলে পান এক একটা পয়েন্টে। এটা সাধারণ ব্যাপার, স্বাভাবিক ব্যাপার, তিন মিনিটের বেশিও নেওয়া যায় এক একটা পয়েন্টে, এটাও অনেকে জানে না, ভাবে হয়তো ওর থেকে বেশি নেওয়া যায় না, তাতে কোনো ব্যাপার নেই। আপনি দিনে একাধিকবার রেকি প্র্যাকটিস করতে পারেন। অনেকেই জিজ্ঞেস করেন যে স্যার ফুল বডি প্র্যাকটিস কি একবারই করব? আমি আপনি একবার করতে পারেন, যদি মনে হয় বা ইচ্ছা হয় আপনি দুবার করতেই পারেন। অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে আমরা যত বেশি হিলিং নেব তত বেশি এনার্জিটা আপনার আমাদের মধ্যে অনেক বেশি থাকবে, আর সেটা দিয়ে আমরা অনেক বেশি নিজেদের সুস্থ করে তুলতে পারবো, অন্যদেরকেও সুস্থ করে তুলতে পারবো। সুতরাং সেইভাবে আমাদের হিলিংটা নেওয়া উচিত। আর যারা রেইকি শিখেছি তারা তো এগুলো জানে, কিন্তু যারা শেখেনি তারা ভাবে রেইকি কি? অ্যাকচুয়ালি রেইকি তো কি? রেইকি হচ্ছে energy healing method, touch healing পদ্ধতি, জাপানিজ একটি মেথড, যে কেউ শিখতে পারে রেইকি। আমার কাছে যারা রেইকি শিখতে চান, রেইকি অনলাইন ভিডিও কলিং ক্লাস বা সরাসরি এসে ক্লাস করতে চান, মাত্র দুদিনে এক একটা ডিগ্রি কমপ্লিট হয়ে যায় উসুই রেকিতে। হোলিফায়ার রেকিতে তো আপনি ইচ্ছে করলে দুদিনে ফার্স্ট ডিগ্রি এবং সেকেন্ড ডিগ্রি দুটো একসঙ্গে কমপ্লিট করতে পারেন। যারা মাস্টার ডিগ্রি করতে চান, যারা প্রফেশন হিসেবে নিতে চান রেকিকে, যারা আরও ভালো গুড হিলার হতে চান, তো তারা মাস্টার্সশিপ কমপ্লিট করতে পারেন। অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে আপনি শিখছেন কেন? আপনি শুধু নিজে ভালো থাকার জন্য তো শিখছেন না, আপনি অন্যদেরকেও যাতে একটা সুন্দর পরিষেবা দিতে পারেন তার জন্য শিখছেন, যাতে মাইন্ডকে, health কে, রিলেশনশিপকে, মানি প্রবলেম যদি থাকে সেই ক্ষেত্রে সব দিককে যাতে ব্যালেন্স করতে পারেন। অর্থাৎ জীবনে ব্যালেন্স থাকতে হবে। রাগকে কন্ট্রোল করতে যত আমরা পারবো, যত বেশি আমরা কুল অর্থাৎ ঠান্ডা থাকবো মানসিকভাবে, তত বেশি আমাদের কাজকর্মের গতিটা বেড়ে যাবে, আমরা কাজে ইন্সপিরেশন পাবো আর তত ভালো থাকতে শিখে যাবো। এর জন্য সবথেকে বেশি প্রয়োজন আমাদের সাতটি চক্রকে ব্যালেন্স করা। যাদের সাতটি চক্র ব্যালেন্স থাকে, কোনো রকম টেনশান তাদের মধ্যে অন্যদের মতো অতটা বেশি কাজ করে না, অনেক বেশি শান্তভাবে সে যে কোনো সিচুয়েশানকে কন্ট্রোল করতে পারে এবং খুব দ্রুত কিন্তু রিকভারি করা যায় এসব সমস্যাগুলোকে। এবং আমরা চাইলে নিজেদের জীবনে অনেক বেশি ভালো থাকতে পারি, কেননা এখন সুখ শান্তি এর বড্ড অভাব অধিকাংশ ক্ষেত্রেই। প্রচুর টাকা আছে মানুষের, কিন্তু রোগ রয়েছে সঙ্গে। প্রচুর টাকা আছে কিন্তু সময় নেই সেটাকে উপভোগ করার। আমি এমন অনেক মানুষকে দেখি যে তারা টাকার পিছনে এত দৌড়চ্ছেন যে তারা ভালোভাবে নিজের খাওয়াটুকু খান না, মানে টাকার পিছনে দৌড়তে গিয়ে খাবারের স্বাদ বোঝেন না যে এটা খেতে কেমন হয়েছে সেটা বললেও তিনি বলতে পারবেন না, দুপুরে কী খেয়েছেন বিকালে বলতে পারছেন না, কিন্তু প্রচুর টাকার মালিক। এমন বহু মানুষকে দেখা যায় সারা জীবনের মধ্যে ঘুরতে যাননি, বেড়াতে যাননি, জীবনটাকে উপভোগ করেননি। তাহলে বন্ধু সেটাতে কী লাভ আছে যদি আমি টাকা ইনকাম করলাম কিন্তু আমি সেটাকে উপভোগ করতে পারলাম না, আমি সেটাকে কোনোভাবে ইউটিলাইজ করলাম না, টাকা আমি ব্যাংকে রেখে দিলাম, একটা সময় বিছানায় পড়ে থাকতে হবে সবাইকেই, যখন বয়স অনেক বেশি হয়ে যাবে, বার্ধক্য সবারই আসে, ওই টাকা ভোগ করবে আপনার সন্তান, আপনার নাতিপুতিরা। আবার সব ক্ষেত্রে তাও হয় না, হয়তো আপনি বৃদ্ধাশ্রমে চলে যাবেন, আপনার স্ত্রীকে বা আপনার স্বামীকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেবেন আপনারই সেই প্রিয় সন্তানটি। আপনার কষ্টার্জিত অর্থ তারা ভোগ করবে ঠিকই, কিন্তু আপনি কি জীবন পাবেন? না পাবেন শান্তি, পাবেন কষ্ট, স্বজন হারানোর, পাবেন কষ্ট, সারা জীবন কষ্টের পর সঞ্চিত টাকায় যে আপনি আয়েশ করবেন ভেবেছিলেন, বাকিটা সময় পারলেন না, একটু ঘুরতে যেতে পারবেন না, তীর্থ দর্শন তাও হয়তো হয়ে উঠবে না, কেননা আপনাকে তো বৃদ্ধাশ্রমে রাখা হয়েছে। কোনো বাবা মাই বৃদ্ধাশ্রমে থাকুক এটা কখনোই কাম্য নয়। প্লিজ যাদের বাবা মা আছে তাদেরকে শুধু এটুকু বলবো, নিজের বাবা মার প্রতি যত্নশীল হন। তারা তো আপনাকে সেইভাবে মানুষ করেছে যাতে আপনারা একটা সুন্দর জীবন পান, সুন্দর লাইফস্টাইল আপনাদের তারা তৈরি করে দেন। আর অনেকের আবার তাও হয় না। অনেক পরিশ্রম, অনেক কঠোর পরিশ্রম করে একটা ছেলে বা মেয়ে তার দারিদ্র অবস্থা থেকে ধীরে ধীরে বড় হয়ে ওঠে, অনেক বেশি সে কাঁচা লোহা থেকে ইস্পাত তৈরি হয় এবং তারপরেই কিন্তু সেও তার পরিবারকে দেখে এবং অনেক ভালো থাকে এই মানুষগুলো। আপনিও আশা করি তেমনই করবেন, তেমনই থাকবেন। একটু ভেবে দেখবেন আমার কথাটা, কারোর বাবা মা যেন বৃদ্ধাশ্রমে না থাকে, যেন আমার নিজেদের কাছে তাদের একদম শেষ নিঃশ্বাসটুকু সঙ্গ দিতে পারি। এই শুধু প্রার্থনা আপনাদের কাছে। বাড়িতে কুকুর বিড়ালের জন্য ঘর হয়, নিজের বাবা মার জন্য ঘর হয় না, খারাপ লাগে অনেকের কাছে শুনি তো, প্লিজ। যাই হোক, সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। যারা রেইকি শিখে নিজের জীবনটাকে সুন্দরভাবে সাজাতে চাইছেন, আরও ভালো থাকতে চাইছেন, মানসিকভাবে শান্তি পেতে চাইছেন, তারা আমার সঙ্গে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। অনলাইন বা অফলাইন ক্লাসের জন্য সারা বছর আমি গাইডলাইন দিয়ে থাকি। খুব ভালো থাকুন। যারা একদম নতুন চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অসংখ্য ভিডিও আপনাদের জন্য আছে এখানে, যেগুলো দেখে আপনি জীবনে অনেক দিক থেকে ভালো থাকতে পারেন, অন্যদেরকে অনেক হেল্প করতে পারেন। অনেক angel number, switch word, secret code দেওয়া আছে। রেইকিরও টেকনিক আছে। রেইকি কিন্তু কেউ না শিখে অ্যাপ্লাই করতে পারে না। আর সুইচ ওয়ার্ড, অ্যাঞ্জেল নাম্বারগুলো রেইকি নয়, কোনো টোটকা রেমেডিস সেগুলো আপনাদের ভালো থাকার জন্য দেওয়া হয়, তা বলে এই নয় সেগুলো রেইকি। রেইকির সঙ্গে কোনো তন্ত্রমন্ত্র সম্পর্ক নেই, কোনো ধর্মীয় কোনো সংযোগ নেই, যে কেউ শিখতে পারে। মেডিটেশন মেথড, এবং এখানে অবশ্যই রেইকি গুরুর থেকে অ্যাটুনমেন্ট বা প্লেসমেন্ট নিতে হয়। যারা মাস্টারশিপ করেন হোলি ফায়ারে, তো তাদের ইংলিশে নিতে হয়। যাই হোক, আজ আর নয়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। চলি তবে, ধন্যবাদ।